ভেবেছিলাম বড় হয়ে বড় হব, কিন্তু বর্তমানে বড় হওয়ার জন্য মানুষকে কতই না কিছু করতে হয়। তাই আমি এই প্ল্যাটফর্মে এসেছি তোমাদের মাঝে বড় হবার জন্য। কিন্তু কিছু মানুষ আছে এই প্ল্যাটফর্মে, তারা হয়তো ভাবে হয়তো সে বড় হয়ে যাবে, কিন্তু আমরা চাই আমার সকল কলিজার ভাই বন্ধু বোনেরা সবাই বড় হোক। কারণ হচ্ছে এই প্ল্যাটফর্মে যদি আমরা সঠিকভাবে গাইডলাইন মেনে কাজ করতে পারি তো অবশ্যই আমরা সবাই বড় হব। আর সবাই বড় হওয়ার জন্য সবাইকে চাই। সবাই যদি একসাথে থাকতে পারি, একসাথে মিলেমিশে যদি কোনো কাজ করতে পারি, তবেই হয়তো এইখান থেকে হোক আর তুমি যেখান থেকেই থাকো না কেন সেখানেই তুমি বড় হতে পারবে। অবশ্যই হিংসা নয়, অবশ্যই হিংসা করব না কারো, এই ওয়াদা করি। আর এই ওয়াদা করে যদি আমরা কাজ করতে পারি, হয় তুমি এই প্ল্যাটফর্মে থাকো হয় বা অন্য প্ল্যাটফর্মে, যে প্ল্যাটফর্মেই থাকো না কেন সেখানে গিয়ে তুমি সঠিক গাইডলাইন আর সঠিক রুল রেগুলেশন মেনে যদি তুমি কাজ করতে পারো তো অবশ্যই একদিন সফল হবে। তাই চেষ্টা করবে মানুষের সাথে একসাথে চলার। সবাইকে মিলে যদি তুমি একসাথে চলতে পারো তো তোমার যতই পাহাড় পর্বত হোক না কেন তুমি তোমার রাস্তায় সঠিকভাবে যেতে পারবে। তাই প্রকৃতভাবে মানুষকে ভালোবাসতে শিখো, মানুষের সাথে থাকতে শিখো, মানুষকে সাথে নিয়ে চলতে শিখো, তবেই তো তুমি সফল হবে ভাই। তাই অবশ্যই চেষ্টা করবে কেউ কারো উপর হিংসা করবে না। এইটা হচ্ছে ভালোবাসার প্ল্যাটফর্ম। ভালোবাসা দিয়ে স্বর্গ গড়া যায়, ভালোবাসা দিয়ে অনেক কিছুই পাওয়া যায়। তাই হিংসা দিয়ে কোনো কিছু পাওয়া যায় না। অবশ্যই তোমার ভিডিও আমার সামনে আসবে, আমার ভিডিও তোমার সামনে যাবে। এইভাবে যদি আমরা আমাদের নিজেদের সকল কলিজার ভাই বোনেদের ভিডিওগুলি যদি আমরা সঠিকভাবে গাইডলাইন মেনে সঠিক গাইডলাইন হিসাবে কাজ করি তো অবশ্যই সফল হব। সফল হওয়ার জন্য স্বর্গের সিঁড়ি বেয়ে যাওয়া অতই সোজা যে স্বর্গের সিঁড়ি যদি তুমি সত্যিকারের স্বর্গের সিঁড়ি চড়তে চাও তো মানুষকে ভালোবাসতে শিখো। মানুষকে ভালোবাসলে তোমার স্বর্গের সিঁড়ি তোমার একদম পায়ের কাছে চলে আসবে। তুমি তাই সেই পায়ের স্টেপ ধরে স্টেপ স্টেপ ভাবে তুমি আগে যেতে পারবে। তাই চেষ্টা করো মানুষকে ভালোবাসো, প্রত্যেক কন্টেন্ট ক্রিয়েটার ভাইদের ভালোবাসো, কন্টেন্ট ক্রিয়েটারদের কন্টেন্ট বানাচ্ছে সেগুলি সঠিকভাবে দেখো, গঠনমূলক কমেন্ট করো, অবশ্যই তুমি সফল হবে। সফল হতে হলে তোমাকে মেহনত করতে হবে, আর যদি সফল মেহন সফলভাবে মেহনত করতে পারো তো অবশ্যই তুমি সফল হবে। তাই সব শেষ একটাই কথা, তুমি সঠিক মেহনত করো, সঠিকভাবে রাস্তা চলো, তুমি সফল হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা।